প্রচুর শীত লাগতেছে আমার আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে আজকে মানে এখন তো শীতের দিন, তো শীতের ভেতর মানে এমনিতে কোনো কাজ টাজ করতে সবারই খারাপ লাগে। তো এমনিতে ক্ষুধা লেগেছে প্রচুর। তো আম্মু ছোলা এখানে হচ্ছে সেদ্ধ করে রেখেছে, এখান থেকে আমি ভাবলাম যে কিছু ছোলা সিদ্ধ আছে যেহেতু কিছু ছোলা ভুনা করে ফেলি, সন্ধ্যায় একটু নাস্তা করে খাবো। তো আসলে আমরা যেসব ভাজা পোড়া খাই বাহিরের জিনিস, সেগুলো আসলে স্বাস্থ্যসম্মত না। যদিও বাসায় কিছু করে খাওয়া ভালো, কিন্তু এই শীতের ভিতরে আসলে করতে ইচ্ছে করে না, একটা আলসামি ভাব কাজ করে। এই জন্য আমি খালি মানে শর্টকাটে পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, একটু ছোলা ভুনা করে খাবো সন্ধ্যায়। তা আম্মু এখন আম্মুর ব্যাচ পড়াচ্ছে, মানে আম্মুর স্টুডেন্ট পড়ানো এখনও শেষ হয় নাই, আম্মুর ব্যাচ পড়াচ্ছে। তো আমি এই ফাঁক দিয়ে ভাবলাম যে নিজেই করে ফেলি ভুনাটা, আম্মু এসে করবে, এতে আম্মুর আসলে হয়তো কষ্ট হয়ে যাবে বেশি। তা আমি করে রাখি, আম্মু এসে খেতে পারবে, আমিও খেতে পারবো। তো একটু তেল দিয়ে নিলাম। এই কড়াইটাতে আম্মু মানে বড়া ফ্রাই করেছিল, আমি ছোলা কিছু বেশ কিছু ছোলা তেলে দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে মশলা অ্যাড করব। তো আসলে বিভিন্ন উপায়ে এটা রান্না করা যায়, যে যেভাবে খায়। তো আমি এক এক সময় এক একভাবে করি, কত সময় আছে যে শর্টকাট ওয়েতে কাজ করি, মানে করতে তেমনটা ভালো লাগে না, তখন খুবই শর্টকাট ওয়েতে কাজ করি। যেমন এখন করছি, একদম শর্টকাট ওয়েতে কাজ করছি। তো আসলে সাধারণ মানুষের জীবনগুলো সাধারণভাবেই মানে কেটে যায় সারা জীবন। তো সাধারণ জীবনযাপনে না একটা শান্তি আছে, জানেন তো। যাদের অতিরিক্ত টাকা পয়সা, যাদের অতিরিক্ত মানে অসাধারণ লাইফ যারা লিড করতে চায় না, তারা না কখনো সুখ শান্তিতে থাকতে পারে না। কেন জানি ওই সুখ নামে শব্দটা তাদের আসে না। আলহামদুলিল্লাহ আমার মতো যে সাধারণ মানুষ, সাধারণভাবে জীবন কাটাচ্ছি, অল্পতেই তুষ্ট থাকি, ভালো লাগে। আসলে যারা অল্পতে তুষ্ট থাকে তাদের আসলে জীবনে অশান্তি বলতে কোনো জিনিস থাকে না। ঠিক আমার সবসময় এরকম মনে হয়। তো আমি কিন্তু অলরেডি দুই কেজি ওজন কমিয়ে ফেলছি। কীভাবে ওজন কমাইছি জানেন? ডায়েট চার্টটা আপনাদের দিয়ে দেবো। সেরকম তেমন কিছু না যে আমুরি ডায়েট করি, সেটা কিছু না, যা নর্মাল খাবার খাই তার ভিতর থেকেই নিজের ওজন কমানোর চেষ্টা করছি। তো বাহাত্তর কেজি ওজন ছিল, তার মধ্যে এখন সত্তরে আছি। তো ইনশাল্লাহ ওজন আরও কমাতে হবে, কারণ আমার ওভারওয়েটের কারণে আমার অনেক সমস্যা, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এত সমস্যা আসলে যে ডাক্তারের কাছে গেলে সবার আগে প্রধান যে ট্রিটমেন্ট তারা দেয় সেটা হচ্ছে ওজন কমান। আর ভুল কিছু তো বলে না, ঠিক না? কারণ আমাদের ওজন তো কমানো উচিত, আমাদের প্রত্যেকের উচিত ওজনটাকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণে আনা। এর জন্য তো এই যে আমি সব মশলা কিন্তু আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। তো আমি তেমন কিছু দিচ্ছি না এখানে, যা নর্মাল মশলা সেটাই দিচ্ছি। তো একদিন আপনাদেরকে অবশ্যই ছোলা ভুনাটা দেখাবো মজা করে কীভাবে টেস্টি করে আপনারা রান্না করে খেতে পারেন। তো অনেকে হয়তো পারেন, কিন্তু আমিও দিয়ে দিব যে আমি কীভাবে অন্য সময় রান্না করি, অন্য সময় অনেক কিছু দিয়ে রান্না করি, অন্যভাবে রান্না করি। তো আজকে একদম শর্টকাটে রান্না করছি। পেঁয়াজটাও আমি ভালো করে কাটি নাই, মানে কোনো মতে কাটা আর কি। আমাদের বাসায় এখন আমরা তিনজন মানুষ, আব্বু, আম্মু, আমি। তো আব্বু তো বাসায় নাই, আব্বু দোকানে। তো আমার বাবা যেহেতু একটা ছোটোখাটো ব্যবসায়ী, সে ব্যবসা করছে। আর আম্মু একজন শিক্ষক, আমি একজন শিক্ষকের সন্তান। তো আমি তো জানিনি কি করি না করি, সবই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, বেশ ভালো আছি, কোনো অশান্তি নাই, কোনো ঝামেলা নাই, ভালোই লাগে যে আসলে কোনো ভেজাল নাই নিজেদের ভেতর, এক্সট্রা কোনো ঝামেলা নাই। আর তার মধ্যে হচ্ছে আমি আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, মাঝে মাঝে ঢাকা থেকে আসি, আব্বু আম্মুর কাছে এসে থাকি। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামীর সংসার আছে, সব কিছু আছে, সব কিছু ঠিক রেখেই আসলে চলতে হয়। তো এখানে আসলে আমি মাঝে মাঝে আসি, এসে কিন্তু বেশি টাইম থাকতে পারি না। তো ডিসেম্বর মাসে হচ্ছে আম্মুর স্কুল অফ থাকে, এর জন্য এসে বেশ টাইম আম্মুর কাছে থেকে যাই, নাহলে ভালো লাগে না, মনটা জানি কেমন লাগে, খুব খারাপ লাগে আর কি। এটা ভালো করে আমি যে নাড়াচাড়া করে একদম সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে মশলাটা ছোলার ভিতর ঢুকে। ছোলাটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিলে ভালো লাগে, আবার যদি ছোলাটা একটু শক্ত থেকে যায় সেটা কিন্তু পেট ব্যথা করবে। ছোলা খাওয়া যেমন উপকার, তেমন ছোলা কিন্তু বেশি খেলেও ক্ষতিকর, মানে অতিরিক্ত খেলে আপনার পেট ব্যথা করবে। তাই স্বাভাবিক মাত্রায় খাওয়া উচিত। একটু পানি দিয়ে নিই, হালকা পানি দিলাম মশলাটা ভালো করে অ্যাড হওয়ার জন্য আর কি। এখন পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো।
এটা চাইলে আমি আলু দিতে পারতাম, কিন্তু আসলে আলু দেইনি এই কারণে, কারণ আলুটা আসলে প্রচুর ফ্যাট আমাদের জন্যে। তো আপনি চাইলে এটার সাথে টমেটো বা শসাটা অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, টমেটো, শসা। যেহেতু আমাদের বাসায় টমেটো আর ক্যাপসিকাম নাই, এর জন্য আমি কোনো কিছু অ্যাড করি নাই। আর কাটাকাটিও খুব আলসেমি লাগছিল তার জন্য আর কি। কিন্তু আমি ন্যাচারালি আপনার টমেটো, শসা, ক্যাপসিকাম এগুলো অ্যাড করে নিই, ভালো লাগে খেতে। বা কোনো সবজিও অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে। গাজরটাও অ্যাড করেন, অনেকে কিন্তু ছোলা বুটের সাথে এগুলো অ্যাড করে। এটা প্রচুর শক্তি, মানে যখন আপনি ডায়েট করবেন বিশেষ করে, তখন যদি আপনি সন্ধ্যায় এটা খান আপনার রাতে ক্ষুধা লাগবে না, পেটটা ফুলে থাকে এবং এটা আপনার শক্তি দেয় অনেক। আমাদের টেস্টটাও ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।